আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সৃষ্টি করেছেন, পথ দেখিয়েছেন এবং আখিরাতের জন্য সতর্ক করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয়নবী হজরত মুহাম্মদ এর প্রতি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে দুনিয়া ও আখিরাত, জান্নাত ও জাহান্নাম, এই বাস্তব সত্য নিয়ে কিছু কথা বলতে চাই। ১. দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আল্লাহ তাআলা কুরআনে বলেন, এর থেকে বড় আর দুনিয়ার জীবন তো কেবল ধোঁকা ও খেলতামাশা ছাড়া কিছুই নয়। আর আখিরাতের আবাসিত স্থায়ী জীবন। সূরা আনকাবুত ৬৪। আমরা দিনরাত দুনিয়ার পেছনে দৌড়াই, টাকা, বাড়ি, গাড়ি, চাকরি, সম্মান। অথচ কবরস্থানে গেলে দেখা যায় সবাই নীরব, কিছুই সঙ্গে নেয়নি, শুধু আমল ছাড়া। নবী বলেছেন, এর থেকে বড় চতুর্থ সে ব্যক্তি যে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য আমল করে। তিরমিজি। ২. জান্নাত, চিরশান্তির আবাস। আল্লাহ তাআলা জান্নাত সম্পর্কে বলেন, এর থেকে বড়, সেখানে তারা দুঃখ পাবে না, ক্লান্ত হবে না, মৃত্যুও তাদের স্পর্শ করবে না। সূরা হিজর ৪৮। জান্নাতে থাকবে এমন নেয়ামত, সোনা ও মুক্তার প্রাসাদ, দুধ ও মধুর নদী, অনন্ত যৌবন, চির শান্তি। সবচেয়ে বড় নেয়ামত আল্লাহকে দেখা। নবী বলেছেন, এর থেকে বড়, জান্নাতে এমন নিয়ামত রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের কল্পনাতেও আসেনি। বুখারী, মুসলিম। ৩. জাহান্নাম, ভয়াবহ শাস্তির স্থান। আল্লাহ বলেন, এর থেকে বড়, যারা আমাদের আয়াত অস্বীকার করে, তাদের আমরা অচিরেই আগুনে নিক্ষেপ করব। সূরা নিসা ৫৬। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের দিকে ৭০ গুণ বেশি ভয়ঙ্কর। সেখানে থাকবে ফুটন্ত পানি, আগুনের পোশাক, কাঁটাযুক্ত খাদ্য, অশেষ অনুতাপ। নবী বলেছেন, এর থেকে বড়, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ। বুখারী। তখন মানুষ বলবে, হে আল্লাহ, আমাকে আবার দুনিয়ায় পাঠাও, আমি নেক আমল করব। কিন্তু তখন আর ফিরবার সুযোগ থাকবে না। ৪. প্রবেশপথ, নামাজ, তাকওয়া, তওবা। জান্নাতের পথ কঠিন নয়। ৫ ওয়াক্ত নামাজ, মা বাবার খেদমত, হারাম থেকে বাঁচা, সত্য কথা, তওবা ও ইস্তেগফার। আল্লাহ বলেন, এর থেকে বড়, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, তারাই জান্নাতের অধিকারী।